হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদেরকে বলেছিলাম তো আমাদের বাড়িতে কুটুম আসছে, তো তোমাদেরকে আর শেয়ার করা হয়নি, সব শ্যুট করা আছে, আমার আর শেয়ার করা হয়নি আর কি। তো এই ভিডিওটা হচ্ছে সে যেদিন ভিডিও ছেড়েছিলাম তার আগের দিন শ্যুট করেছি। তো সেদিন কুটুম এসেছে। তো আমার কুটুম আসার পরে এত কাজ, সেজন্য আমি এডিট করে যে ছাড়বো সেই সময়টুকু আমি পাইনি। তো দেখো আগের দিন রাতে আমাদের বাজার করে নিয়ে এসেছে, মুদিখানার বাজার। তো আমাদের কিছু কিছু বাজার ছিল, তো অল্প কিছুই বাজার করে আনা হয়েছে। তো কী কী এনেছে তোমাদের সাথে সেগুলোই এখন শেয়ার করছি। তো একটু আগে বরমশাই নিয়ে এলো, এখন তখন বাজছিল তোমার সাড়ে সাতটার মতো। তারপর আমি আর এগুলো আর কি রেডি করা হয়নি। তারপর আমি সাড়ে দশটার সময় করে এগুলো সব রেডি করে কুড়িয়ে নিচ্ছি একটা বালতির মধ্যে। তো কী কী এনেছে তোমাদেরকে সব দেখাচ্ছি। তো এই যে বালতিটা, এর মধ্যে রাখবো। তো তোমরা দেখতেই পারছো এখানে এনেছে চিনি। তো আগের থেকে চিনি ছিল অনেকটাই, তো যে যেগুলো আর কি কিছু কিছু শেষ শেষ হয়ে এসেছে সেই জিনিসগুলো আর কি আনা হয়েছে। চিনি এনেছে, শুকনো লঙ্কা এনেছে, দু প্যাকেট বিস্কুট, দুটো দুটো লাল তেল, একটা সাদা তেল, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো কটা ছিল ওটা বিট নুন। আর এদিকে এনেছে সার্ফ, আর এদিকে আছে সসের প্যাকেট, তা গরম মশলা, এসব আর কি অনেক কিছু এনেছে। আর এই যে ওইদিকে জামগুলো দেখতে পারছো, তো জামগুলো হচ্ছে আমাদের গাছেরই জাম। তো পাড়া হয়েছে আজকে বিকালে, তো ওগুলোই আর কি সকালবেলাতে বিক্রি করতে যাবে। তো ওগুলো তিন কেজির মতো জাম আছে, সেই ওগুলো বিক্রি করতে যাবে। তো তারপরে আর ভিডিও শ্যুট করিনি, ওটা রাতের ভিডিও ছিল। আর এটা সকালে উঠে তরকারি করছি, মানে ঘুগনি মুড়ি খাওয়ার তরকারি হচ্ছে। আর এই আমগুলো জুস বানাবো, সেগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করে নিচ্ছি। আর এখানে দেখতে পেলে তো আলু কেটে নিয়েছি, আর ঘুগনির কলাই ভিজাতে দেওয়া ছিল রাত্রে। আর এদিকে দেখো আমাদের গাছে কতগুলো আম আছে, আর এই আমগুলো আমি কেটে নিয়েছি জুস বানানোর জন্য। তো দেখে নাও আমি কিভাবে আমের জুস বানাই আমাদের বাড়ির অতিথিদের জন্য।
তো ফার্স্টে আমগুলো ধুয়ে ভালো করে কেটে নিয়েছি। তো তারপরে দেখো একটা চামচের সাহায্যে ওইটাকে তুলে বের করে নিচ্ছি, একদম চেঁচে পুচে বের করে নিচ্ছি। তো তোমরা দেখো, তো আমার আর কোনো ইয়ে ছিল না যে ভিডিও ছাড়বো বা কিছু, তো সেই জন্য আর কি ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেল। তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও আমার ভিডিওটা। তো প্লিজ তোমরা ফুল ওয়াচ করে দাও আমার, তোমরা কেউ স্কিপ করবে না ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে থাকো। কোথায় ঘুরতে গেছি সব কিছু তোমাদেরকে দেখাবো। তো দেখো তার মধ্যেই আমি আমের জুস ফুস বানাবো, তো সব কিছু তোমাদেরকে আমি শেয়ার করব। তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখো না, পুরোটাই দেখো। তো আমি এইদিকে আমগুলো সব কেটে নিচ্ছি, সরি কেটে না, ওগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। তারপর মিক্সার গ্রাইন্ডে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তো তারপরে তোমাদেরকে তো বলাই হয়নি যে আমাদের বাড়িতে আজকে কে কে আসছে। তো আমাদের বাড়িতে আজকে আসছে মাসি শাশুড়ি, ননদ মানে মাসি শাশুড়ির মেয়ে, আর আসছে আমার মামা শ্বশুরের ছেলে। তো সেই জন্যেই আর কি এসব। তো মামা শ্বশুরের ছেলে অনেকবার এসেছে, দেওরটা অনেকবার এসেছে, আর মাসি শাশুড়ি আর ননদ এই প্রথম আসছে আর কি, আমার বিয়ের প্রথম। তার আগে এসেছে এখন বলছিল, তো যখন আমার বর ছোট ছিল পাঁচ ছ বছরের তখন এসেছিল, সেটাই বলছিল আর কি। তো তার মধ্যেই আমি এরপরে বাজার টাজার করতে যাব, তো ওদের জন্যে আর কি বাজার করতে যাব। তো সেই জন্য আর কি আমি আর আমার বর যাব, সেজন্যে আমগুলো একে ছাড়িয়ে জুস জুস করবো না এখন, তো আমগুলো ছাড়িয়ে রেখে যাচ্ছি যাতে এসে আমার সুবিধা হয় আর কি। তো তারপরে এসে আমি ঘুগনির তরকারি ফরকারি সব কিছু করব। তো এদিকে দেখো আমার আমগুলো সব ছাড়ানো হয়ে গেছে, আর ওই ওর মধ্যে আঠিগুলো আছে, তো তার মধ্যে আমি ঢাকা রেখে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এই যে আমের আমের খোলাগুলো, ওগুলো এখন আমি ছাগলকে দিয়ে দেবো। তো তোমরা দেখো আমি ছাগলকে দিতে যাচ্ছি। তো ছাগলকে দিতে যেতে ছাগলকে আমি এখান থেকে দিয়ে দিলাম, মানে রেখে দিলাম এখানেতে। তো তারপর তোমাদের সামনে এসে কথা বলছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিও দেখছো সবাই ভালো আছো। তো আমিও খুব খুব ভালো আছি। আমি মধুমিতা, আমার ছোট্ট চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পারছো সকাল সকাল আমি রেডি হয়ে পড়েছি। তো আজকে অনেক সকাল সকাল উঠেছি, প্রায় সাড়ে পাঁচটা বাজে তখন উঠেছি। তো সকাল থেকে উঠেই কি কেন উঠেছি, কিসের জন্য উঠেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি যেই সকাল সকাল রেডি হয়েছি, কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি সব কিছু তোমাদেরকে দেখাবো। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
দেখতেই পেলে তো আমি বেরিয়ে পড়েছিলাম। আর তারপর থেকে আর হচ্ছে ভিডিও শ্যুট করিনি। বাজারে যেহেতু অনেক লোকজন ছিল তো সেজন্য আর কি আর বাজারে কিছু শ্যুট করিনি। তো এখানে দেখো যত সবজির বাজার করে এনেছি তোমাদের সাথে এখন দেখাবো। আর ওইদিকে দেখতে পাচ্ছ মা পুজো করছে। তো মাকে বলছিলাম যে একটা এত বড় কুমড়ো এনেছে, তো তিরিশ টাকা করে কেজি বলছিল, এক কেজি নিয়েছি। তো দেখতে পেলে কুমড়োটা। তো সেসব আর কি মাকে বলছিলাম। তো একটা হাঁড়ির মতো কুমড়ো এনেছিল, সেগুলো মাকে সব বলছিলাম। বলে বলে আমি সব কিছু বার করে করে রাখছিলাম। আর তখন তোমাদের সামনে কথা বলে একটুখানি শুধু মানে বাইকে যাচ্ছিলাম সেইটুকু শুধু একটু শ্যুট করেছি, আর তারপর আর কিছু শ্যুট করতে পারিনি। যেহেতু তোমাদেরকে বলেছিলাম সব কিছু দেখাবো, কোথায় যাচ্ছি, কি কেনাকাটা করছি, তো ওগুলো আর দেখাতে পারিনি। তো কিছু মনে করো না, তার জন্য সরি বলছি আমি। তো দেখো আমি তারপরে বাজার যখন করে এনেছি সেগুলো তো দেখাতেই হবে বলো। তো তোমরা দেখতে থাকো। আর আর বেশিক্ষণ দেরি নয়, ওরা সবাই চলে আসবে একটু বাদেই। তো তোমাদেরকে সবই দেখাবো, কোনটা মাসিমণি, কোনটা ননদ আর কোনটা দেওর। তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর যারা নতুন বন্ধুরা দেখবে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুনত্ব ভিডিও ছাড়লে তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আর এদিকে আমি ওদের সাথে কথা বলছি, বাজারে যা হয়েছে সেগুলো আর কি বলছি যে এরকম এরকম ব্যাপার, কত কি দাম নিয়েছে, তারপরে কি কি মাছ নিয়েছি, কি হয়েছে, সেই জন্য আর কি হাসাহাসি হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি কি কি বাজার করে নিয়ে এসেছি।
এদিকে দেখতে পাচ্ছ শাশুড়ি মাও দেখছে এখান থেকে। তো দেখো ঝিঙে, কুমড়ো, ভেন্ডি, তারপরে টমেটো, ক্যাপসিকাম, গাজর, শসা, বেগুন, পটল, কুঁদরি, বিনস, বরবটি, উচ্ছে, ধনেপাতা, লাল শাক আর আদা। আর এখানে নিয়েছি একটা তরমুজ নিয়ে নিয়েছি, তো ওরা এলে আর কি কাটা হবে, তো সেই জন্যে। আর তরমুজটা কতটা লাল তোমাদেরকে এখন দেখাচ্ছি, দেখো। হয়তো ক্যামেরায় ওটা তো বোঝা যাচ্ছে না, তবে প্রচণ্ড লাল ছিল, একদম লাল রক্তর মতো ছিল। আর এদিকে নিয়ে নিয়েছি পাঁচশো দই, দু রকম মিষ্টি। তো আজকে আর তরমুজটা কাটবো না, তো কালকে তরমুজ খাবো। আজকে দইটাই কাট দইটা খাওয়া হবে ভাত খাওয়ার পরে। আর এদিকে নিয়ে নিয়েছি রুই মাছ এক কেজি আর চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, তো তোমাদেরকে সেগুলোই আর কি আমি বলছি। তো এরপরে দেখো তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, আর তারপরেই আমি তরকারিটার দিকে চলে যাব। তো দেখো, তো তার আগে দেখেছিলে আমি হচ্ছে প্রেসারে কুকারে সিটি দিয়ে দিয়েছিলাম। তো প্রেসার কুকারে সিটি দেওয়ার পরে আমি ওগুলো সব নিয়ে বসেছিলাম। তারপরে আমি তরকারিটা চাপিয়ে দিচ্ছি। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো তারপরে আলুটা, সেদ্ধ আলুটা আর সেদ্ধ মটরটা দিয়ে দিলাম, এখানে নুন দিয়ে দিলাম। তারপরে ভালো করে একটু নাড়িয়ে নিলাম, নাড়াচাড়া করে ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি ঢাকা দিয়ে দেবো। তো দেখো ভালো করে না নাড়িয়ে নিলে মশলাটা তো ঢুকবে না, সেজন্য। তারপরে আমি পাঁচ মিনিট পরে আবার ফিরে আসছি। তো দেখো, তো আমার মনে হলো আর একটু আর কি চ্যাটচ্যাটে, মানে আর একটু চ্যাটচ্যাটে ভাবটা কমবে, তেল তেল ভাবটা এখনও আসেনি। তো সেই জন্যে আরেকবার ভালো করে নাড়িয়ে নিলাম। তারপরে আবার আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাইনি। আর এইদিকে যে আলু আর কলাই সিদ্ধ করেছিলাম, ওই জলটাই আমি আবার কষিয়ে, ভালো করে কষিয়ে ওই জলটাই আবার দিয়ে দিলাম। তারপরে আমের জুসটা বানানোর জন্য আমি এখানেতে সব রেডি করে নিচ্ছি। যেহেতু জল দিয়ে দিয়েছি, ওটা ভালো করে ফুটবে, তারপরে নামাবো। তো সেই জন্যে এখন আমি আমের জুসটা বানিয়ে নেব। তো আমের জুসটা বানানোর জন্য আমি মিক্সিতে নিয়ে নিয়েছি আমগুলো, যেগুলো আমি চামচে করে চেঁচে রেখেছিলাম। তো দেখো এখন আমি মিক্সিটা চালিয়ে দিয়েছি। আর জানোই তো মিক্সিতে দিয়ে আর হয়, তো তা অল্প অল্প মতো দিয়ে আর কি করতে চেয়েছি। তো শেষকালে আর কি গিয়েছিলো, তোমরা সবই দেখতে পাবে, দেখো তোমরা। আর দেখো এখন একটুখানি গড়িয়ে গেছিলো, তো সেটাও নিয়ে নিলাম। আর এই যে আমার পেস্ট হয়ে গেছে একদম। তো এরপর আমি একটু চিনি চিনিকে গুঁড়ো করে নেব। তো এখানেতে আমি আর একটু জল দিয়ে ভালো করে ধুয়ে ওখানে রেখা রেখে দিচ্ছি। তো তারপরে আমি চিনিটা নিয়ে গুঁড়ো করে নেব। যেটুকু ঢাকাটাতেও লেগেছিলো সেগুলো আমি রেখে দিচ্ছি। তো এরপর আমি চিনিটা নিয়ে আসছি। তো চিনিটা আনতে গেলাম। আর যেহেতু তোমরা দেখেছিলে আগের দিন বাজার করা হয়েছে, আমি তো কৌটোতে কিছু ভরিনি, একবারে সব ওখানে ছিল। তো চিনিটা এখন আমি নিয়ে ওখানে ঢেলে দেবো কৌটোতে। তো দেখো আমি চিনিটা এখন গুঁড়ো করার জন্য নিয়ে নিচ্ছি, যতটা আমার চিনি লাগবে ততটা। তো সেটাও এখন গুঁড়ো করে নিচ্ছি। তো দেখো আমার চিনিটা গুঁড়ানো হয়ে গেছে। তো তারপরে চিনিটা গুঁড়িয়ে ওর মধ্যে জল দিয়ে রাখলাম, যাতে যেগুলো লেগে আছে সেগুলো ছেড়ে যায়। আর এইদিকে আমি আমের আঁটিগুলো সব ভালো করে হাত দিয়ে নিংড়ে নিচ্ছি। আমের আঁটিগুলো তো অনেক আছে, তো সেগুলোর জন্যে আর কি হাতে করে ভালো করে নিংড়ে নিচ্ছি, তাহলে যেটুকু বেরোনার বেরিয়ে যাবে, সবটা তো হবে না, যতটা বেরোনার ততটা বেরিয়ে যাবে। তো তার মধ্যে আমি দিয়ে ওই পেস্টটা দিয়ে দিলাম, আর এদিকে চিনির গুঁড়োগুলো তার সাথে মিশিয়ে দিলাম। তো মিশিয়ে দিয়ে আমি এখন ফ্রিজে ভরে দেবো। তো ভালো করে একে এগুলো সব ধোয়া মতো করে নিয়ে সবটা নিয়ে নিলাম। তো দেখো বাটি ফাটি, তারপরে যে মিক্সির ওইটা সব কিছু ধুয়ে একবার নিলাম। তারপর হাতে করে একটু যেগুলো একটু চাপ চাপ হয়ে থাকে না সেগুলোকে একটু ইয়ে করে দিলাম, আর একটু জল নিয়ে নিলাম। তো তারপরে আমি এখন ফ্রিজে রেখে দেবো। তো তোমরা দেখো আমি এখন ফ্রিজে রাখতে এসেছি। তারপরে দেখো আমি এই যে ফ্রিজে রেখে দিলাম এখন। আর তারপরে আমি ঘুগনিটা দেখতে যাচ্ছি। তো এখানে দেখো আমার ঘুগনিটা মোটামুটি হয়ে এসেছে। তো তোমাদেরকে এখন দেখাচ্ছি আমার রান্নাঘরের অবস্থা কেমন। এদিকে আমার ঘুগনিটা হচ্ছে, আর চারিদিকের অবস্থাটা দেখো।
এরকম ছিল আমার আজকের এখন রান্নাঘরের অবস্থা। তারপরে আমি ফ্রিজে তো আমি তারপরে ঘুগনিটা রেখে দিলাম বন্ধ করে, আমার বরমশাইকে খেতে দিয়ে দিলাম। তারপরে আমি ফ্রিজে সবজিগুলো ভরবো, তো সেই জন্যে এখন সবজিগুলো নিয়ে আসলাম। তো তোমরা দেখো, আর সবজিগুলো ভরবো, তার কিছুক্ষণের মধ্যেই আর কি আমার কুটুমজনরা সবাই চলে আসবে। তো আমার বরমশাই এখন খাচ্ছে, তারপরে আমরাও খেয়ে নিয়েছিলাম মুড়ি। তো ওরা তো যেহেতু আসবে, ওদেরকে খেতে দেওয়া, জল দেওয়া এসব ব্যাপার ছিল, তার জন্য তার আগে খেয়ে নিয়েছিলাম। তো তোমাদেরকে সেগুলো আর দেখাই নাই। আর এই যে এখন আমি সবজিগুলো সব ধোয়ার জন্য একটু জল আনতে গেলাম, আর জল নিয়েও চলে এসেছি। আর ক্যামেরাটা ভালো করে সেট করে নিলাম। তো আমি যখন ফ্রিজে সবজি বা কিছু রাখি, সব কিছু ধুয়ে ধুয়ে রাখি। তো এখানে আমি টমেটোগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর শসাগুলো ধুয়ে নেব, আর গাজরগুলো, তারপরে ওই যে বিনস, বটবটি ফটবটি ওগুলো তো আর ধুই না, আর পটল ফটলগুলো আমি আগেই ধুয়ে নিয়েছিলাম। তো এখানে আমি রেখে দিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি শসাগুলো খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি আর গাজরগুলো। তো এখানেতে আমি সব কিছু সেট করে ওখানে ফ্রিজে রেখে দেবো এখন। আর এখানে তরমুজটাও হালকা করে ধুয়ে নিচ্ছি। আর যে যে শব্দগুলো হচ্ছে সবাই একটু অ্যাভয়েড করো, কারণ দেখ জানো তো তোমরা সবাই কুটুমজন আছে বাড়িতে। তারপর আমি সেই জন্যই তো ভিডিও ছাড়তে পারিনি, যেহেতু চেঁচামেচি হচ্ছে, কথাবার্তা হচ্ছে সবাই। আর এখন একটু ফাঁকা পেয়েছি, মানে সকালের দিকে এখন সবাই ঘুমিয়ে গেছে, তো আমি এখন ভয়েসটা ওভার করে নিচ্ছি। তো তারপরে দেখো আমি ফ্রিজটা গুছানোর পরে আমার ফ্রিজের এখন সৌন্দর্য তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ আমার ফ্রিজটা প্রায় ভর্তি হয়ে গেছে। তারপর ওরা যখন আসবে, অনেক সবজি এনেছিল যখন এসেছিল, তো সে আরও তো একদম জায়গা ছিল না ফ্রিজটার, আর কিছু মিষ্টি সবজি এনেছিল, তো আর জায়গা ছিল না ফ্রিজটাতে, তো সেটা তোমাদেরকে দেখাইনি। এখানে বোতলগুলো রেখে দিয়েছি। তো অনেক বোতল ভরেছি, কারণ ওরা আসছে, গরমে তো জল খাবে। আর এখানে দেখো তারপরে আমাকে ফোন করেছিল যে তেলিপুকুরে নেমে গেছি আমি, আমরা টোটো ধরে নিয়েছি। তারপরে তার আগে আমি এখানেতে এই যে দেখতে পাচ্ছ রান্নাঘরটা তোমাদেরকে তখন দেখিয়েছিলাম অবস্থা, আর এখন আমি বাগিয়ে গুছিয়ে এখন আমার রান্নাঘরের অবস্থা এরকম আর কি। মানে দেখতেই পারছো সব কিছু বাগিয়ে গুছিয়ে নিচ্ছে। আর কোটোগুলো ফাঁকা ফাঁকা দেখতে খারাপ লাগছে, তো আমি আজকের মধ্যেই কোটোগুলো সব কিছু জিনিস ভরে নেব। তো দেখো এই যে এখন আমি আমের জুসটা বার করে নিয়ে এসেছি। তো এটাকে তো একটু ডেবে নিতে হবে, সেই জন্য আর কি দেখছি না ওই গ্লাসটা করে ভালো হচ্ছে না, সেজন্য একটা প্লেট বাটি মতো নিলাম। তো সেটাই করে এখন এরকম ভেটে নিচ্ছি, না হলে তো একটু চাপ চাপ করা হয়ে যায়। তার মধ্যে আবার একটু জল দিয়েছি। তো আমাকে তো ফোন করেছিল, চলে এসেছি, ওই জন্য আমি সব কিছু আগে থাকতে রেডি করে নিচ্ছি, কারণ ওদেরকে বস করিয়ে রেখে আমার আর কিচ্ছু হবে না। তো এখানেতে আমার জুসটা এরকম ঠিকঠাক করতে করতেই ওরা দেখি চলে এসেছে। তো তারপরে আমি তাড়াতাড়ি করে, আমার পুরোটা হয়নি তার আগে চলে এসেছে। তো আমি তাড়াতাড়ি করে আমি এখন জুসটাকে গ্লাসে করে দিয়ে দিচ্ছি। তো তোমাদেরকে এখন দেখাবো যে আমি জুসটা দিয়ে ওর কে কে এসেছে ওদেরকে সবাইকে দেখাবো। তো জুসটা দিয়ে আসি একে, তো তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো আমি জুসটা দিতে যাব, তো তার আগে ওদের সাথে একবার কথা বলে এলাম। তো সেইটুকু সময় আর কি ছিল। আর একটা বোতলে জল নিয়ে এলাম, তো আর একটু আর একটু দিয়ে দিলাম, জল মিশিয়ে দিলাম, আর একটু চামচে করে নেড়ে দিলাম। তো তারপরে আমি ওদের জন্য জুসটা নিয়ে চলে যাচ্ছি। তো একটু ওয়েট করো, কে কে এসেছে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমি মিষ্টিটা মিষ্টিটা রেডি করে ওদেরকে একটু দিয়ে দিই। তো ওরাও এনেছিল মিষ্টি, খুব সুন্দর একটা একটা পাটালির মতন এনেছিল, খুব দারুণ খেতে লাগছিল। আর এই মিষ্টিগুলো তো আমরা এনেছিলাম, ওই যে দেখতে পাচ্ছ, ওগুলো খুব সুন্দর খেতে লাগছিল গো। আর এই যে দেখো এখন এই যে এটা হচ্ছে মাসি শাশুড়ি, এটা হচ্ছে ননদ। আর এখানে আমি মিষ্টিগুলো রেখেছি। আর এইটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে দেওর এটা। তো তারপরে ওদেরকে আমি মুড়ি দিয়ে দিলাম, মুড়ি আর ঘুগনি। তো তার সাথে শসা একটু কেটেছিলাম, তো কাটার জন্য এখন আমি শসাটা বার করতে গেছি, মানে মুড়িটা দিয়ে আমার মনে পড়ছে যে শসা দিতে হবে। তো এখন আমি দেখো শসাটা দিয়ে দিচ্ছি। তো ওদেরকে আমি মুড়িটা দিয়ে দিলাম। আর ওরা এদিকে বসেছিল, ওরা সবাই হাত ধুতে গেল। আর এদিকে এই যে মাসিটা এসেছে, মাসি বলল আমি তো শাশুড়ি অন্য সালে আছি, ওইখানেতে আমি মুড়ি খেতে যাচ্ছি গল্প করে করে, আর ওরা দুজন ওখানে খেয়ে নিচ্ছে। তারপরে আমি আর দুপুরে কিছু শ্যুট করতে পারিনি, অনেক রান্না বান্না করেছিলাম, তো ওদেরকে খেতে দেওয়া, ধোয়ানো, গোছানো, তো সবই তো বুঝতে পারছো। তারপরে আমরা বিকেলবেলায় বেরিয়ে পড়েছিলাম আমাদের পাশেই কালীবাড়িতে।
তো খুব সুন্দর জায়গা। তো আমি আর আমার ননদ মিলে একটা স্কিপ নিয়ে নিয়েছিলাম। আর এদিকে ঢুকি, ফার্স্ট ঢুকি দেখি রাজহাঁসগুলো চড়ছে। আর এদিকে দেখতে পাচ্ছ এখন সেরকম ভিড় নেই, অল্প অল্প। আর ওইদিকে বাচ্চারা খেলছে। আর এদিকে ওইটা বৃদ্ধাশ্রম, এটা বিষ্ণু মন্দির। তো তারপরে দেখো কালী মন্দিরটার কাছে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। আর ওই যে লাল কাপড় পরে আছে, লালেতে কালোতে ওইটা মাসি শাশুড়ি, আর নীলেতে লালেতে ওইটা আমার শাশুড়ি, আর এটা পিস শাশুড়ি আবার পরে এসেছিলো। তো ওরা ও আবার এসেছিলো বিকেলবেলাতে আমার পিস শাশুড়ি। তো এই যে দেখতে পাচ্ছ এখন আমার মাসি শাশুড়ি চলে যাচ্ছে ঠাকুর প্রণাম করতে। তো আমিও ওনার পেছিয়ে পেছিয়ে যাচ্ছি এখন। তো তোমাদেরকে এখন আমি ঠাকুরটা দেখাবো। তো কত সুন্দর দেখো গয়নাগুলো পরেছে, চকচক করছে একদম। কঙ্কালেশ্বরী মন্দির এটা বলে, কঙ্কালেশ্বরী কালীবাড়ি। তো সেই এই যে কঙ্কালেশ্বরী, এটা একটা তখন রাজার আমলে নদী থেকে কুড়োনা ঠাকুর, মানে উল্টো করা ছিল, উল্টে ওর মধ্যে সবাই কাচাকুচি করতো বলে নদীতে। তো ওটা কুড়িয়ে এনে এখানে এখন ভীষণ ইয়ে হয়েছে। তার মধ্যে এখানে পার্কে আছে দেখো। তো পার্কেতে এখন নটা মন্দির করেছে, এখানে শিব ঠাকুর করেছে মানে জলের উপরে। তো শনিবার, আমরা তো শুক্রবার গিয়েছিলাম, তো রবিবারে খুলে ওটা সন্ধ্যা আরতি করে। তো আমরা তো আর দেখতে পাইনি ঠাকুরগুলো ভেতরে, ওগুলো পর্দা দিয়ে টানা ছিল। তো তারপরে দেখো তোমাদেরকে আমি গোটা পার্কেটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো গোটা পার্কেটা তোমাদেরকে এখন দেখাচ্ছি। আর এইদিকে একটা ঘাট আছে। তারপরে আমরা পাশেতেই একটা রাধা গোবিন্দর মন্দিরে গেছিলাম। তো দেখো কতটা সুন্দর লাগছে। তো তারপরেই সন্ধ্যা হয়ে যায়। পার্কের দৃশ্যটা, সন্ধ্যেবেলার দৃশ্যটা তোমাদেরকে এখন শেয়ার করছি। তারপরে আমরা তো এসেছিলাম, তারপরে আমার বর আমার দেওর চলে এসেছিলো। তো ওরা এখন বলছে হাই। আর এদিকে দেখো আমার শাশুড়ি মাগুলো সব বসে আছে। আর দেখো কত সুন্দর লাগছে না মাছগুলো। তো তোমরা দেখো কতটা সুন্দর দেখাচ্ছে, কত নানা রঙের মাছ। তো পুকুরটায় সব ছেড়ে রেখেছে। তো এতটা সুন্দর লাগছিল, তো তোমরা কাছ থেকে দেখলে আরও বুঝতে পারতে। দেখো মনে হচ্ছে যেন নেমে পড়ি, নেমে ধরে নিই সব মাছগুলো, কিন্তু ধরা তো যাবে না। তো তোমরা কে কে এখানে এসেছো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। তো অনেকেই এই জায়গাটা চেনো বা আসতে পারোনি, বা অনেকে এসেছো আমি জানি এখানে। তো অনেক বড় জায়গা, তো আমাদের বাড়ির পাশেই আর কি। আর এই যে দেখতে পাচ্ছ এখন আমি এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা দেখা।